একাডেমির অস্তিত্বের বিষয়ে আমরা দাঁড়িয়েছি। আমরা স্লোগান তুলি, ফ্যাসিস্ট কমিটি বাতিল হোক, লালন একাডেমি বাঁচাও। এই লগ্নে আমি বলতে চাই যে গত পাঁচই আগস্ট আমরা যখন যুদ্ধের ময়দানে এই দেশ স্বাধীন করার জন্য যুদ্ধে নামেছিলাম, এক মিনিটও লাগে নাই শেখ হাসিনার পদত্যাগ করতে। আমি মনে আমি মনে করি এই লালন একাডেমি বাঁচানোর জন্য বর্তমান যে দুষ্কৃতী কমিটি আছে, এই কমিটি হঠাৎ এক সেকেন্ড সময় লাগবে না আমি মনে করি। তাই আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, জনতার আন্দোলনের পক্ষ থেকে বলি, জেলা প্রশাসককে অবিলম্বে আপনি এই কমিটি বিলুপ্ত ঘোষণা করেন।
অত্যন্ত দুঃখের সাথে আজকে মানে আমাদের বলতে হচ্ছে, এখন আমার বলতেও লজ্জা লাগে যে ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আমাদের হাজারো শিক্ষার্থী ছাত্র জনতা জীবন দিয়েছে। আজকে কুষ্টিয়ার মতো লালন একাডেমি, যেটার পরিচিতি সারা বিশ্বে, সারা বিশ্ব থেকে সারা বিশ্ব থেকে মানুষ আসবে, সেইখানে হচ্ছে আমাদের কুষ্টিয়ার জেলা প্রশাসক যিনি এডিসি আছেন বর্তমান ভারপ্রাপ্ত, তিনি আওয়ামী লীগের যারা দোসর ছিল, যারা সরাসরি ছাত্র হত্যার সাথে জড়িত, তাদের দিয়ে এই লালন যে মেলা সেটা হচ্ছে পরিচালনা করতে চাচ্ছেন। শেখ হাসিনা বলেছিল তিনি দেশের পাশেই আছে, হঠাৎ কোনো সময় দেশের ভিতর ঢুকে পড়বে। এই লালন একাডেমির মাধ্যমে কুষ্টিয়ার জেলা প্রশাসক উনি হচ্ছে তাদেরকে সুযোগ করে দিচ্ছে, যাতে বিশ্বের দরবারে দেখাতে পারে যে বাংলাদেশের মানুষ শান্তিতে নাই। এই মেলাতে তারা এমন কিছু ঘটাতে চাচ্ছে যেটা ঘটানোর মাধ্যমে বিশ্বের দরবারে দেখাবে যে বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে হটাইছে, আওয়ামী লীগকে হটাইছে, কিন্তু তারা কি করার জন্য, দেশের ভিতরে অরাজকতা করার জন্য, বিশৃঙ্খলা করার জন্য। আমরা চাই এই লালন মেলা শুরু হওয়ার আগ দিয়ে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের যে অ্যাডহক কমিটি সেটা হচ্ছে ভেঙে দিতে হবে এবং নতুন কমিটি দিয়ে এই লালন মেলা পরিচালনা করতে হবে। আমরা চাই না এই লালন মেলার মধ্য দিয়ে তারা ফ্যাসিস্ট সরকারকে আবার পুনরায় জীবিত করুক। আমরা এর একটা যৌক্তিক সমাধান চাই।
কোনো দায়িত্বে আছে। অবিলম্বে এদেরকে পদত্যাগ করাতে হবে এবং নূতন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, সাধারণ জনতা, সভ্য সমাজের প্রতিনিধিদের নিয়ে একটি সুন্দর মানানসই লালন একাডেমি পরিষদ অ্যাডক ভিত্তিতে করতে হবে এবং এটা অতি জরুরি। সতেরোই অক্টোবর পয়লা কার্তিক সাইজির তিরোধান দিবস। এই তিরোধান দিবস যথাযথভাবে পালন করতে গেলে অবিলম্বে একটি সুশৃঙ্খল কমিটি দরকার।
বলেছি যদি সম্ভব হয় আজকেই ভেঙে দিতে হবে, কারণ এলাকাবাসী খুব ক্ষুব্ধ। এলাকাবাসীর অনেকেই আমার কাছে ফোন করেছে, হয়তো আমার পাশাপাশি আরও অনেকের কাছে ফোন করেছে। আমরা চাচ্ছি না আবার আরেকটা মানববন্ধন হোক কিংবা আরেকটা ম্যাসাকার হোক, ঝামেলা হোক, জেলা প্রশাসক বরাবর আর একটা র্যালি হোক, এরকম আমরা কোনো কিছু চাচ্ছি না। জেলা প্রশাসককে আমরা অবহিত করেছি। আমরা চাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব ভাই, যেহেতু আমরা কোনো রকম মানববন্ধন চাচ্ছি না, কোনো রকম বিশৃঙ্খলা চাচ্ছি না, যত তাড়াতাড়ি সম্ভব যদি সম্ভব হয় আজকের আজকেই এই বহাল কমিটি ভেঙে দিতে এবং যাদেরকে নিয়ে বসে সুন্দর একটা মিটিং করে একটা নতুন একটা কমিটি প্রণয়ন করলে কোনো রকম বাজে কমেন্টস, বাজে মন্তব্য হবে না এবং কেউ বলতে পারবে না যে এই কমিটির মাধ্যমে লালন একাডেমির যে আগামীর যে প্রোগ্রাম হবে এই প্রোগ্রাম ব্যর্থ হবে, এরকম কথা বলতে পারবে না। তাদের সবাইকে নিয়ে একটা সুন্দর কমিটি যদি সম্ভব হয় আজকের মধ্যে কিংবা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে করে দিলে এটা সবচেয়ে ভালো হয়। লালন একাডেমির যে অ্যাডহক কমিটি আছে, এই অ্যাডহক কমিটিতে আমরা জানি আওয়ামী লীগের তাইজাল আলী খানের নেতৃত্বে একটা অ্যাডহক কমিটি আছে। আমার ভাবতে অবাক লাগে যে আওয়ামী লীগের বিরুদ্ধে, যে আওয়ামী লীগের দোসরদের হটানোর জন্য কুষ্টিয়া সহ সারা বাংলাদেশ আন্দোলন করলো, কুষ্টিয়াতে তাজা চোদ্দোটা প্রাণ ঝরে গেল এবং হাজার হাজার শিক্ষার্থী এবং জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদের পরিবারের খোঁজ কেউ এখন পর্যন্ত সেভাবে নিচ্ছে না। এই যে এত ত্যাগ তিতিক্ষার পরবর্তী সময়েও যদি আওয়ামী লীগের দোসররা তাদের জায়গা ধরে রাখে, তাহলে আমার মনে হয় গত পাঁচ তারিখে কুষ্টিয়াতে যে একটা নৃশংস হত্যাকাণ্ড হয়েছে এবং সারা বাংলাদেশ আপনাদের ঘোষণায় দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, এটা সম্পূর্ণ বৃথা।